নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আপনাদের একটি বাড়ি ঘর সহ একটি জায়গা দেখাবো, একদম সুন্দর জায়গা। তার আগে রাস্তাটা দেখিয়ে দিই, এটি হলো আট ফুট রাস্তা, আর ছ ফুট হয়ে গেছে ঢালাই, আর দু ফুট বন্ধুরা বাকি আছে ড্রেনের জন্য। এখান থেকে আপনারা পিয়ালি স্টেশনে পৌঁছে যাবেন মাত্র পনেরো মিনিটে পায়ে হেঁটে। তো আমি জায়গার কাছাকাছি একদম দাঁড়িয়ে আছি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। খুব কম বাজেটের মধ্যে আপনাদের এই জায়গাটি আজ দেখাবো বাড়িঘর সহ। তো চলুন বন্ধুরা, হাঁটতে হাঁটতে গিয়ে আমি জায়গাটা আপনাদের দেখিয়ে দিই, তারপর বিস্তারিত আমি ফোনের মধ্যে আলোচনা করে দেবো, ভিডিওর মধ্যে আলোচনা করে দেবো। তো দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দর পরিবেশের মধ্যে জায়গাটা আমি দেখাবো। আশেপাশে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন। তো আমি একদম জায়গার সামনে চলে এসেছি। তো আশেপাশের বাড়িঘরগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন নিত্য নতুন বাড়ি তৈরি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তার আগে আমি রাস্তা থেকে দাঁড়িয়ে দেখিয়ে দেবো বাড়িটি। এই বাড়িটি দেখতেই পাচ্ছেন, বাড়ির সামনে অনেক জায়গাও পড়ে আছে। এই বাড়িটি দেখতেই পাচ্ছেন। তো আমি একবার সীমানাটা দেখানোর চেষ্টা করব বা রাস্তাটা একবার দেখিয়ে দিই। এই রাস্তাটি আট ফুট চওড়া আছে। তো এখান থেকে আপনারা এক মিনিট হাঁটলে ঢালাই রাস্তা পেয়ে যাবেন। আর এই রাস্তাটা একদম গ্রামের দিকে চলে গেছে। তো আমি একবার সীমানাটা দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বাড়ি, টাইম কল বসানো আছে সরকারি। তো সীমানাটা একবার দেখিয়ে দিই। এখান থেকে স্ট্রেট একদম থ্রু চলে গেছে বন্ধুরা ওই বাড়ির পিছন পর্যন্ত। আর এটি সামনের ফোন দেখিয়ে দিচ্ছি, এখান থেকে থ্রু চলে গেছে এই পর্যন্ত। আর এখান থেকে একদম চলে গেছে, এই ছোট্ট পাঁচিল দেখা যাচ্ছে বাড়ির শেষ প্রান্ত। এই বাড়ি আর এই জায়গা খালি, অনেক জায়গা পড়ে আছে বাড়ির সামনে। এখানে আপনারা গাছ গাছালি লাগাতে পারেন, কোনো সমস্যা নেই, বা ভাড়া ঘর করে ভাড়া দিতে পারেন, এখানে প্রচুর ভাড়া হয়। তো ঘরের সামনের ফ্রন্টটা আমি একবার দেখিয়ে দিই সুন্দর করে, দৃশ্যটা আপনারা দেখে নিন, খুব সুন্দর। তো তার আগে জানালাগুলো দেখিয়ে দিই। দেখুন অল কমপ্লিট আছে জানালা, এই সাইডে জানালা অল কমপ্লিট আছে বন্ধুরা। আর এটি হলো ঘরের মেন গেট, দেখতেই পাচ্ছেন। তো গ্রিল কমপ্লিট আছে। তো আমি ঘরের মধ্যে প্রবেশ করছি। তো প্রথমেই দেখাবো বারান্দার এই মাথাটি, এটি কিন্তু রান্না করার জায়গা, দেখতেই পাচ্ছেন। আর বারান্দাটি কিন্তু বন্ধুরা সাত ফুট চওড়া আছে।
মিটারও বসানো আছে, দেখতেই পাচ্ছেন এটি হলো মিটার। তো এই বাড়ির দুটো রুম আছে আর বারান্দা আছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সব রকমভাবে। বারান্দার এই মাথাটাও অনেক জায়গা আছে, দেখতেই পাচ্ছেন। একটি জানালাও আছে, অল কমপ্লিট আছে, আপনারা নিয়েও বসবাস করতে পারেন এই মুহূর্তে। তো আমি প্রথমে একটি রুম দেখাচ্ছি, এটি হলো দরজা কমপ্লিট আছে, সুন্দর। তো আমি ঘরের মধ্যে প্রবেশ করছি, দেখতে থাকুন। তো এই প্রথম রুমটি, এই দ্বিতীয় রুমটি অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, কিন্তু বন্ধুরা পিয়ালি স্টেশনের সংলগ্ন। তো এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি স্টেশনে নেমে আপনারা যে কোনো গাড়ি ধরে, টোটো অটো ধরে আপনারা চার থেকে পাঁচ মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। আর পায়ে হেঁটে আসলে আপনারা পনেরো মিনিটের মধ্যে এই বাড়িটি চলে আসতে পারবেন। একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি। তো কাগজপত্র অল ক্লিয়ার আছে বন্ধুরা। তো এই আরও একটি রুম দেখতেই পাচ্ছেন, মানুষ মানুষ এখনও রানিং বসবাস করেন। তো দেখতে থাকুন, একটু রং করে নিতে হবে, বেশ কিছু কিছু গাছ কাজ বাকি আছে, তো আপনাদের করে নিতে হবে বন্ধুরা। তো একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি দেখতেই পাচ্ছেন। তো এই জায়গা দেখানোর জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না। যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন। সবার আগে আপনারা নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো লাইক কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। তো আমি জায়গার পরিমাণটা একবার বলে দিই। জায়গার পরিমাণটা হলো বন্ধুরা তিন কাটা জায়গা। টোটাল তিন কাটা জায়গার বাড়ি ঘর সহ দাম দিতে হবে মাত্র সাত লাখ টাকা। আবার বলছি, জায়গার পরিমাণ হলো তিন কাটা জায়গা, বাড়ি ঘর সমেত টোটাল দাম দিতে হবে সাত লাখ টাকা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সবটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। তো আমি বাইরে গিয়ে পায়খানা বাথরুমটা একবার দেখাবো। তো বাড়ির সামনে অনেক জায়গা পড়ে আছে, তো আমি এই সাইড দিয়ে গিয়ে বাড়ির পিছনের দিকে পায়খানা বাথরুমটি করা আছে। আর বাড়ির এই জায়গার চারিধারে কিন্তু বন্ধুরা সীমানা করা আছে। এটি হলো পায়খানা বাথরুম। আর পাঁচিল অল কমপ্লিট করা আছে, দেখতেই পাচ্ছেন যতটুকু করা আছে একদম চারিধারে তৈরি করা আছে পাঁচিল। তো চলুন আমি সামনের পজিশনটা আর একটু দেখিয়ে দিই। আপনারা যে কোনো গাছ লাগাতে পারেন বা ঘরও করতে পারেন। এখানে ঘর করে ভাড়াও দিতে পারেন, প্রচুর পয়সা ভাড়া পাবেন আপনারা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব অসাধারণ জায়গা, একদম মাটি ফেলা জায়গা টোটাল। তো বন্ধুরা আশা করি বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি ফলো করুন। নিত্য নতুন বাড়ি ঘর পেয়ে যাবেন বন্ধুরা। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।